মোহাম্মদ আব্দুল্লাহ আপনি লিখেছেন, আমার স্ত্রীকে ভালো না লাগার কারণে তালাক দিলে কি গুনাহ হবে? ভালো লাগে না সেজন্য আপনি তালাক দেবেন, তালাক তো আপনি দিতে পারেন, সেটার সুযোগ আপনার জন্য আছে, কিন্তু জাস্ট ভালো লাগে না এই কারণে আপনি তালাক দিবেন, এই ভালো না লাগার মাত্রাটা কি, পরিমাণটা কি, এটার ব্যাখ্যাটা কি, সেটি আসলে জানা দরকার। মানুষের সব কিছু সবসময় ভালো লাগে তা না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমার স্ত্রীর কোনো কিছুতে তুমি যদি অসন্তুষ্ট থাকো তো তার অনেক কিছু আছে যেগুলোতে তোমার সন্তুষ্ট হওয়ার কথা। একটা মানুষকে আল্লাহ তাআলা গুণহীন করে সম্পূর্ণ সৃষ্টি করেছেন এমনটি হতে পারে না। অর্থাৎ একটা মানুষের যত দোষী থাকুক তার কোনো না কোনো গুণ অবশ্যই আছে। বিধায় আপনার চোখে যদি তার ভালো না লাগার মতো কিছু জিনিস ধরা পড়ে তো ভালো লাগার মতো অনেক কিছুই আছে। আল্লাহ তাআলা তাকে একজন পূর্ণাঙ্গ মানুষ হিসেবে সৃষ্টি করেছেন, তার শরীরে কোনো ত্রুটি রাখেন নাই, বিকলাঙ্গ বানান নাই, এটাও কি ভালো লাগার মতো একটা বিষয় নয়? এরকম বহু বিষয় আছে। অতএব আমাদের পজিটিভ হওয়া উচিত এবং ধৈর্য ধারণ করা উচিত। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী উভয় উভয়ের ভালো মন্দ বিষয়গুলোকে এইভাবে দেখার জন্য শরীয়ত আমাদেরকে নির্দেশ করে। অতএব শুধু ভালো লাগলো না এটার কারণে তালাক দিয়ে দিলাম, সেটা জুলুমের পর্যায়ে পৌঁছতে পারে। আর এই ভালো না লাগার ব্যাখ্যা যদি এই হয় যে না, তার সাথে দীর্ঘদিন আমি চেষ্টা করেছি, কোনোভাবে আমার বনিবনা হয় না বা তার কোনো সমস্যা যেটা সংশোধন হয় না, তাহলে আল্লাহ তাআলা কয়েকটা ধাপ অবলম্বন করতে বলেছেন। তাকে আপনি নাসিহা করবেন, বোঝাবেন, অন্য কাউকে দিয়ে নাসিহা করবেন, তার পক্ষের একজন, আপনার পক্ষের একজন সালিস বা তৃতীয় পক্ষ যেটাকে বলা হয়, এরকম উভয় পক্ষ থেকে মুরব্বীদেরকে নিয়ে বসে, বিচক্ষণ মানুষ এবং জ্ঞানী মানুষদেরকে, গুণী মানুষদেরকে নিয়ে বসে সমাধানের চেষ্টা করবেন। তাতেও যদি না হয়, কোনো আশা না থাকে এবং সমস্যাটা এত জটিল হয় যে এই অবস্থায়, এরকম অবস্থায় সংসার করা কঠিন হয়, নানান জটিলতা সৃষ্টি হওয়ার আশঙ্কা থাকে, তাহলে সেক্ষেত্রে তালাকের চিন্তা করা যেতে পারে। এই জন্য এ ধরনের বিষয়গুলো বিদগ্ধ কোনো আলেমের কাছে ডিটেইল বলে তারপর আপনি পরামর্শ নিলে সেটা বেশি ভালো হবে। সৈয়দ আহমদ আলী আপনি লিখেছেন, আমার মেয়ের শাশুড়ি সদ্য বিধবা হয়েছেন, আমি একজন বিপত্নিক পুরুষ, আমি চাচ্ছি আমার মেয়ের শাশুড়িকে বিয়ে করতে, এটার সুযোগ আছে কিনা? এতে আমার মেয়ে এবং জামাইয়ের মধ্যে ভাই বোনের সম্পর্ক সৃষ্টি হবে কি না? দেখুন, আপনার মেয়ে তার শাশুড়িকে যদি আপনি বিয়ে করেন তাহলে সেক্ষেত্রে ছেলের শাশুড়িকে যেরকম বিয়ে করা যায়, ছেলের শাশুড়িকে যেরকম বিয়ে করতে পারেন, ঠিক একইভাবে মেয়ের শাশুড়িকে আপনি বিয়ে করতে পারেন। কারণ মেয়ের শাশুড়ি আপনার মাহারাম নন, তিনি আপনার গায়রে মাহারাম, বিধায় আপনি তাকে বিয়ে করলে সেটি গুনাহ হবে না। তবে তিনি সদ্য যে স্বামীহারা হয়েছেন, বিধবা হয়েছেন, এই সদ্যের মানে যদি হয় 1 মাস 2 মাস, তাহলে সেক্ষেত্রে আপনাকে অপেক্ষা করতে হবে, ইদ্দতের সময়টা পার হবে, তারপর আপনি তাকে বিবাহের প্রস্তাব দিতে পারেন। এরপর এমডি আবির হাসান আপনি লিখেছেন, সালামুন আলাইকুম বলে সালাম দেওয়া যাবে কি না? সালামুন আলাইকুম বলে সালাম দিলে হয়ে যাবে। কোরআনে কারিমে সালামের এরকম বাক্য বর্ণিত আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু বা শুধু আসসালামু আলাইকুম এটি বর্ণিত আছে। শরফা হায়দার আপনি লিখেছেন, নখ কাটার পর গোসল না করে নামাজ পড়তে পারবো? নখ কাটার পর গোসল করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, কারণ নখ কাটলে গোসল ফরজ হয় না, এমনকি নখ কাটলে ওযুও ভাঙে না। যার কারণে ওযু অবস্থায় যদি আপনি নখ কাটেন তাহলে আবার ওযু করতে হবে, ব্যাপারটা সেরকম না। অতএব নখ কাটার সাথে ওযু বা গোসলের কোনো সম্পর্ক নেই। এমডি আকাইদ আহমেদ আপনি লিখেছেন, আমরা শুনে থাকি নবীজির নাকি সিনা পরিষ্কার করা হয়েছে, এটা কি সঠিক? হ্যাঁ ভাই আকাইদ হোসেন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা চাক হয়েছে এবং জিবরিল আলাইহিস সালাম করেছেন, সেটা একাধিকবার হয়েছে।
অলৌকিকভাবে হয়েছে। আজকাল অপারেশন যেভাবে হয়ে থাকে অনেকটা সেরকম, এবং এতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ক্ষতি হয় নাই, তিনি অসুস্থ হয়ে পড়েন নাই, স্বাভাবিক হয়েছেন। এটা সম্পূর্ণ অলৌকিক হয়েছে। অলৌকিক তো অলৌকিকই, সেটা লৌকিক বা আমাদের জাগতিক যে সিস্টেম আছে সেটার ঊর্ধ্বে আল্লাহ তাআলা পাঠিয়ে, জিবরিলকে পাঠিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিনা চাক করেছেন, সিনাকে পবিত্র করেছেন। এবং সাধারণ মানুষের চাইতে তিনি যে অসাধারণ, তিনি যে ভিন্ন কিছু, তিনি যে সাধারণ কোনো মানব নন, সেইটা তাকে সেটার জন্য উপযোগিতা তৈরি করবার জন্য এটি করা হয়েছে। তার কল্পকে জিবরিল আলাইহিস সালাম একটি পাত্রে রেখে পরিষ্কার করে আবার সেটাকে যথাস্থানে রেখে দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারপর তিনি চলে গেছেন। তো এটি স্বাভাবিক হয়ে গেছে মুহূর্তের মধ্যে এবং নবী আলাইহিস সালাম সুস্থ অবস্থায় সেখান থেকে উঠে গেছেন, তাকে শুইয়ে এই অপারেশন কর্ম চালিয়েছেন জিবরিল। এটি বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত, বেশ অনেকগুলো বিশুদ্ধ হাদিস রয়েছে বিধায় এটি সঠিক। এমডি রাশেদুজ্জামান আপনি লিখেছেন, লোকসমাজে প্রচলিত আছে নাপাক কাপড় পরিধান অবস্থায় বাইরে থাকাকালীন নামাজের সময় হয়ে যায়, তাহলে কাপড়ের এক কোণা তিনবার ধৌত করলেই হবে, এটা কি সঠিক? না ভাই, এটা আমাদের সমাজে বেশ ব্যাপকভাবে প্রচলিত আছে যে কাপড়টা নাপাক, বাইরে গেলে সেটা না ধুয়ে শুধুমাত্র তিন কোণা ধুলে হয়ে যাবে বা এক কোণা তিনবার ধুলে হয়ে যাবে, ব্যাপারটা এরকম না। মূলত যদি বাইরে যান তখন আপনার কাপড় নাপাক হয়, তো ভেতরে থাকলে, বাসা বাড়িতে থাকলে যেরকম কাপড় নাপাক হলে কাপড় ধৌত করতে হবে বা নাপাক দূর করতে হবে, বাইরে গেলে একই কথা প্রযোজ্য। আপনার কাপড় ঠিক কোন জায়গায় নাপাক লেগেছে সেটা যদি আপনি ধরতে পারেন তাহলে সেক্ষেত্রে সেই জায়গাটা ধরে আপনি ধুয়ে ফেলবেন, ধুয়ে চিবিয়ে চিবিয়ে ফেলবেন ইনশাআল্লাহ। এরপরে এই কাপড় আপনি নামাজ পড়তে পারেন। পুরো কাপড় ধোয়া জরুরি না, অল্প একটু জায়গায় নাপাক পড়েছে সেই জায়গাটাকে ধরে নাপাকটা দূর করে ফেলবেন, ভালো করে ধুয়ে আপনি তিনবার ধুবেন, চিপ দিবেন, ইনশাআল্লাহ জিনিসটা নাপাক হয়ে যায়, এই পাক হয়ে যাবে এবং এরপর আপনি নামাজ পড়তে পারেন। অতএব নাপাক পড়েছে এক জায়গায়, আপনি ধরছেন আরেক জায়গায়, যে কোনো একটা কোনাকে তিনবার ধরছেন, এটাতে এই ধোয়ার মাধ্যমে কিন্তু আপনার কাপড় পাক হবে না এবং সেই অবস্থায় আপনি নামাজ পড়লে সঠিক হবে না। তবে হ্যাঁ, যদি এমন হয় যে নাপাক কোথায় লেগেছে আপনি জানেন না, তাহলে সেক্ষেত্রে আপনি পরিপূর্ণ কাপড় ধোবেন, প্রয়োজন অন্য কোনো কাপড় বিকল্প বা ভিন্ন কোনো কাপড় আপনি পাল্টাবেন, এই চেষ্টা আপনার করতে হবে। কিন্তু যদি সন্দেহ তৈরি হয় যে আসলে আদৌ কোনো কাপড় পড়েছে কিনা, নাপাক লেগেছে কিনা আমি জানি না, আমার মধ্যে এক ধরনের সন্দেহ তৈরি করছে, তাহলে সেক্ষেত্রে আপনি একটু পানি ছিটা দিয়ে সন্দেহ দূর করার চেষ্টা করবেন, কিংবা এক কোনা তিনবার ধোবেন সন্দেহ দূর করবার জন্য। মহিবুল্লাহ হক আপনি লিখেছেন, আপনার পেজের রিচ অনেক কমে গেছে দেখি, কারণ কি? ভাই, আমাদের পেজের রিচ কমে গেছে, ফেসবুকের অল ওভারই রিচ অনেক কম। এর মধ্যে আমাদের পেজে বেশ দুষ্ট একটা চক্র, পেজের পেছনে সবসময় তো কিছু মানুষ লাগা থাকে, একটা চক্র সম্প্রতি আমাদের উপর ফেক কপিরাইট এটা ক্লেম করছে। আলহামদুলিল্লাহ ফেসবুক কর্তৃপক্ষের সাথে আমরা যোগাযোগ করতে সক্ষম হয়েছি। আশা করছি ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এটার স্থায়ী সমাধানের পথে আমরা যেতে পারবো যদি আল্লাহ তৌফিক দান করেন। আপনারা দোয়া করবেন। তো সেই ফেক কপিরাইটের কারণে সমস্যা তৈরি হচ্ছে এবং আরও কিছু সমস্যা তৈরি হয়েছে, সেগুলোর জন্য পেজের রিচ কিছুটা কম। এক্ষেত্রে আমাদের এঙ্গেজমেন্ট, আমাদের সবার সহযোগিতা, শেয়ার করা এবং অ্যাক্টিভ থাকা এটা বেশি অনেক জরুরি, যাতে করে স্বাভাবিক এবং অর্গানিক রিচের পরিমাণ আমরা বাড়াতে পারি এবং এটাকে অন্যদের সামনে যেন যায় সে ব্যবস্থা যেন করতে পারি। তানিয়া ফেরদৌসী আপনি লিখেছেন, একাধিক নিয়তে নফল নামাজ পড়া যাবে কিনা? নফল নামাজ, নফল রোজা, এগুলোতে একটা নামাজের মধ্যে বা একটা রোজার মধ্যে একাধিক নিয়তকে ইনক্লুড করার সুযোগ আছে, তবে সেটা জেনারেলি না, অর্থাৎ যেইভাবেই হোক না কেন আপনি সেখানে দুইটা দুইটা করে নিয়ত করবেন তা এরকম না, বরং সেটা একটা সুনির্দিষ্ট ব্যাখ্যা আছে, সব ক্ষেত্রেই না। যেমন আপনি সালাতু তাহিয়াতিল উযু বা তাহিয়াতুল মসজিদ আপনি পড়বেন, পাশাপাশি সুন্নত নামাজ পড়বেন, তাহলে এই দুটোকে আপনি ইনক্লুড করতে পারবেন। এমডি ইয়ামিন আপনি লিখেছেন, শীতের মধ্যে নামাজে মন না বসলে কি করব? শীতের মধ্যে যদি নামাজে মন না বসে তাহলে সেক্ষেত্রে না বসার কারণগুলো চিহ্নিত করতে হবে এবং সেগুলো দূর করার চেষ্টা করতে হবে। নামাজে মন বসা না বসার সাথে শীত বা গ্রীষ্মের সম্পর্ক তো আসলে নেই। বিশেষ কোনো একটা বিষয় আমাদেরকে মনোযোগকে নষ্ট করে, তো যে বিষয়টি নষ্ট করে সেটাকে দূর করার জন্য চেষ্টা অব্যাহত রাখতে হবে। মিথিলা ইসলাম লিখেছেন, আমি মাঝে মধ্যে কাজের প্রয়োজনে ঢাকা যাই, অল্প সময়ের জন্য গেলেও আমি পুরো নামাজ পড়ি, এটা কি ঠিক আছে নাকি কসর পড়তে হবে? দেখুন, কাজের জন্য আপনি যখন ঢাকায় আসেন তখন ঢাকায় যদি আপনার কোনো নিজস্ব ঠিকানা না থাকে, যেখানে আপনার বাসা বাড়ি যেটাকে বলা যায় বর্তমান ঠিকানা, ভাড়া বাসা হোক নিজের বাসা হোক, এরকম কোনো ঠিকানা যদি আপনার না থাকে, বরং আপনি হোটেলে ওঠেন বা আত্মীয় বাড়ি ওঠেন বা আপনি এমন কোথাও ওঠেন যেখানে আসলে আপনি কন্টিনিউয়াসলি থাকেন না, যেটা বর্তমান কিংবা স্থায়ী কোনো ঠিকানা না, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি কসর নামাজ পড়বেন, পুরো নামাজ সেখানে পড়বেন না। সফর অবস্থায় কসর নামাজ পড়তে হবে, কসর নামাজের নির্দেশ আছে, তারপর আপনি ইচ্ছাকৃত বেশি ভালো করার জন্য পুরো নামাজ পড়লে সেটা জায়েজ হবে না, ঠান্ডা মাথায় এরকম করলে হ্যাঁ ভুলে হয়ে গেছে, ভিন্ন বিষয়। মাহিম কারিম লিখেছেন, মাদ্রাসা সুন্নাহ ময়মনসিংহ শাখা কবে হবে? মাদ্রাসা সুন্নাহ ময়মনসিংহ শাখা ইনশাআল্লাহ যথাসময় হবে, আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করেন। আপাতত আমাদের ঢাকায় মাদ্রাসা সুন্নাহ <coughs> প্রায় ৫৫০ স্টুডেন্ট সেখানে এবছর ভর্তি নেওয়া হচ্ছে, এবং এর পাশাপাশি কুমিল্লার দেবিদ্বারে আমাদের একটা শাখায় ভর্তি কার্যক্রম চলমান আছে। এর বাইরে আপাতত অন্য কোনো শাখা কোথাও করা হয়নি, তবে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ ধাপে ধাপে অন্যান্য জায়গায় আমাদের এই মাদ্রাসার শাখা খোলা হবে, আল্লাহ যদি তৌফিক দান করেন। আপনাদের সর্বাত্মক দোয়া এবং সহযোগিতা আমরা চাই। খুব সহসা হয়তো আমরা বাইরে করতে পারবো না, একান্ত যদি আল্লাহ তাআলা অলৌকিকভাবে আমাদেরকে সাহায্য করেন তাহলে সেক্ষেত্রে ভিন্ন বিষয়। তবে আগামী বছর মিরপুরের দিকে বা ঢাকার কোনো একটা জায়গায় আমরা শাখা খুলতে পারি ইনশাআল্লাহ তাআলা। শাহনাজ পারভিন আপনি লিখেছেন, পিরিয়ডের সময় 3 কুলো আয়াতুল কুরসি পড়া যাবে? পিরিয়ডের সময় আমরা <coughs> কোরআন কারীম তেলাওয়াত করবো না, এটাই জমহুর বা সংখ্যাগরিষ্ঠ ইমামদের মত। আমাদের বোনরা পিরিয়ডের সময় কোরআন তেলাওয়াত করবেন না। কোরআন কারীমের যে আয়াতগুলো দোয়ামূলক বা ওজিফামূলক, যেমন 3 কুল সকাল সন্ধ্যায় এবং রাতে, এটা আমাদের আত্মরক্ষার জন্য, আমরা শয়তান থেকে পানাহের জন্য পড়ে থাকি, তো সেটা পড়তে পারবেন। আয়াতুল কুরসি পড়েছেন আমল হিসাবে, ওজিফা হিসাবে, সেটা পড়তে পারবেন, তবে তেলাওয়াতের অংশ হিসাবে নয় এবং সাধারণ কোরআন তেলাওয়াত করবেন না। কামরুজ্জামান তুহিন লিখেছেন, আজান দেওয়ার সময় কানে দুই আঙ্গুল দেওয়া কি জরুরি? এটা কি সুন্নাত? আজান দেওয়ার সময় কানে দুই আঙ্গুল দেওয়া এটা জরুরি না, তবে এটা আজানের আদব এবং সুন্নাহ বলতে পারি, কারণ এর ফলে আওয়াজ বড় করা সহজ হয়। কিন্তু যদি কেউ কানে আঙ্গুল না দেন, এমনি হাত ছেড়ে দিয়ে তিনি আজান দিয়ে ফেললেন, তাতেও কিন্তু আজান আদায় হয়ে যাবে। এরপরে রিয়া আক্তার আপনি লিখেছেন, আমার নাম রহিমা ইসলাম রিয়া, শুনেছি এ নাম রাখা জায়েজ নয়, আমার করণীয় কি? দেখুন, রহিমা এই নাম এর অর্থ অনেক বেশি দয়ালু নারী, সীমাহীন দয়ালু নারী। তো আসলে সীমাহীন আল্লাহর ক্ষেত্রে যে অর্থে ব্যবহার হবে, মানুষের ক্ষেত্রে তো আর সেই অর্থে ব্যবহার হবে না। তবে কোরআন কারিমে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রউফুর রহিম বলেছেন। তো সেই দিক থেকে এটি মানুষের জন্য প্রযোজ্য হয়। যদি আপনি রহিমা নাম রাখলে যে গুনাহ হয়ে যাবে এটা সেরকম না। আর রিয়া মানে হলো মানুষকে দেখানোর জন্য কোনো কাজ করলে সেটাকে বলা হয় সেটাকে বলা হয় রিয়া, লৌকিকতা। তো এছাড়াও রিয়া দেখানো, প্রদর্শনটা ভালো কাজের প্রদর্শন হতে পারে, আরও বিভিন্ন অর্থে হতে পারে। রিয়া মানেই যে শুধুমাত্র ওই ইবাদতে লোক দেখানো সেটাই রিয়া, শুধু সেটা নয়, বরং লোক মানে দেখানো, এই দেখানোটা বিভিন্ন ক্ষেত্রেই হতে পারে। যদিও পরিভাষা রিয়া বলতে শুধু ওইটাই বোঝায়, কিন্তু শব্দের অর্থটা অন্য কোনো ক্ষেত্রেও ফিট হতে পারে। বিধায় এই নামে নাম রাখলে গুনাহ হয়ে যাবে ব্যাপারটা কিন্তু সেরকম নয়। এরপর প্রশ্ন করেছেন ফখরুল শেখা, আপনি লিখেছেন, আমি নিজেকে এবং আমার স্বামীকে হেদায়েতের পথে কিভাবে আনবো? হেদায়েতের পথে আসার জন্য প্রিয় বোন আমার, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, কায়েম বাক্যে দোয়া করতে হবে, আল্লাহ যেন হেদায়েত দান করেন। আমরা নামাজের মধ্যে প্রত্যেক রাকাতে কিন্তু দোয়া করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সিরাতে মুস্তাকিম বা সঠিক পথ আপনি প্রদর্শন করুন, সঠিক পথে আমাদেরকে পরিচালিত করুন। আমরা কিন্তু আল্লাহর কাছে দোয়া করি, তো সেইভাবে দোয়া করা উচিত। সেই সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের আরও যে হেদায়েত লাভের দোয়া আছে সেগুলো করা উচিত। বিশেষ করে সূরা ফাতিহা যখন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পড়বো, তখন আমি আল্লাহর কাছে হেদায়েত কামনা করছি সেটা বুঝে, সেটা জেনে, সে কথা মাথায় এনে তারপর আমরা আয়াতটা যদি তেলাওয়াত করি, তাহলে প্রত্যেক রাকাতে কিন্তু আমি হেদায়েতের জন্য দোয়া করছি। এছাড়া রব্বানা হাবলানা রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, আল্লাহ আমাদের অন্তরকে আপনি হেদায়েত দেওয়ার পর আর বক্র করে দিয়েন না, এবং আপনার পক্ষ থেকে আপনি আমাদেরকে রহমত এবং অনুগ্রহ দান করুন, কারণ আপনি মহান দাতা। তো এই দোয়াটাও বেশ চমৎকার একটা দোয়া হেদায়েতের উপরে থাকার জন্য, সেটি আমরা দোয়া করতে পারি। এছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাতানোর বিভিন্ন দোয়া আমরা করতে পারি। সকাল সন্ধ্যা দোয়াগুলোর ভিতরে হেদায়েতের উপরে অটল অবিচল থাকার অনেক দোয়া আছে, সেগুলো আমরা আল্লাহ তাআলার কাছে করতে পারি ইনশাআল্লাহ, নিজের জন্য এবং স্বামী স্ত্রী পরস্পর পরস্পরের জন্য করতে পারেন। এছাড়া হেদায়েতের উপরে টিকে থাকার জন্য হেদায়েতের পরিবেশে, ইমানের পরিবেশে, তাকওয়ার পরিবেশে থাকা, মুমিনদের মধ্যে পরিবেশের মধ্যে যথাসম্ভব থাকার চেষ্টা করা এবং সাধারণ যে নেকামলগুলো আছে, আল্লাহর আদেশ নিষেধগুলো আছে সেগুলোকে মেনে মেনে চলার চেষ্টা করা এবং শঙ্কার মধ্যে থাকা, ভীত সন্ত্রস্ত থাকা যে যে কোনো মুহূর্তে আমি হেদায়েত হারা হতে পারি। তো এই ভয়ের কারণে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা, দোয়া করা, এটার মধ্যে বিশেষ একটা কোয়ালিটি তৈরি হবে। তো সে দোয়া অনেক বেশি কবুল হওয়ার সম্ভাবনা থাকবে ইনশাআল্লাহ। এরপরে হযরত আলী আপনি লিখেছেন, আমি ভারতবর্ষের পশ্চিমবঙ্গ থেকে বলছি, আমার কম্পিউটার প্রিন্টের দোকান আছে, আমি এখান থেকে লটারির রেজাল্ট প্রিন্ট করে বের করি, এর মাধ্যমে অর্থ উপার্জন করা কি হালাল হবে অথবা আমিও কি গুনাহগার হব? দেখুন, সাধারণত যেই লটারিগুলো প্রচলিত আমাদের সমাজে আছে এগুলো জুয়া। 10 টাকায় আপনি এত লাখ টাকা ইয়ে করলেন, জিতলেন, তো এগুলো জুয়া। তো এই সমস্ত লটারির রেজাল্ট আপনি প্রিন্ট করলেন, করে মানুষকে দিলেন, তো সেক্ষেত্রে আপনি জুয়ার সাথে প্রত্যক্ষভাবে জড়িয়ে গেলেন এবং জুয়াকে আপনি সহযোগিতা করলেন, তো সেজন্য এটা গুনাহ হবে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, সূরা মায়েদা 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা অন্যায় এবং পাপের কাজে, পাপ এবং সীমালঙ্ঘনের কাজে কেউ কারোর সহযোগিতা করবে না। এই জন্য এই কাজ আপনার না করা উচিত, অন্য কোনো কাজ করবেন। এবং এ ধরনের কাজ যদি আপনি না করেন আপনার হয়তো কিছুটা ক্ষতি হবে, বাট ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে অন্য দিক থেকে বারাকা দিয়ে দিবেন। মিজানুর রহমান আপনি লিখেছেন, আমাদের এলাকায় মিলাদুন্নবী পালন করা হয়, <clears throat> ভ্রাতৃত্ববোধ বজায় রাখার জন্য এখানে টাকা দেওয়া যাবে কি? ভাই মিজানুর রহমান, আপনার এলাকায় যে মিলাদুন্নবী পালন করা হয়, এই মিলাদুন্নবীতে আপনার সামিল হলেন এই যুক্তিতে যে ভ্রাতৃত্ববোধ বজায় থাকলো, তাহলে সেটা সঠিক কাজ হবে না। কারণ আপনি বরং সেখানে না যাওয়ার মাধ্যমে তাদের ভুল এবং তাদের বিভ্রান্তির ব্যাপারে তাদেরকে আপনি বার্তা দিতে পারেন, সেটা আপনার করা উচিত। হ্যাঁ, কোথাও যদি এমন হয় যে না গেলে বড় ধরনের কোনো সমস্যা তৈরি হবে, তাহলে সেক্ষেত্রে আপনি নিরুপায় হিসাবে সেখানে গেলেন, কিন্তু ভুলটাকে ভুল জেনে গেলেন এবং সম্ভবত তাদের নাসিহা করলেন, বা তাদেরকে আপনি মন্দ কাজ থেকে সরায় আনবেন, সে পরিকল্পনা আপনার মাথায় আছে, তাও সেটা হতে পারে। বাট জাস্ট ভ্রাতৃত্ববোধ বজায় রাখার জন্য যদি আপনি এটা করেন, তাহলে ভ্রাতৃত্ববোধ বজায় রাখার জন্য তো অন্যান্য গুনাহের কাজগুলো করা আমাদের জন্য হালাল হয়ে যাবে, ব্যাপারটা সেরকম না। আব্দুল কাদের আপনি লিখেছেন, বাবা মারা যাওয়ার পর যদি মা নিজ ইচ্ছায় অন্য জায়গায় বিয়ে করেন, তাহলে মায়ের সঙ্গে কীরকম ব্যবহার করা উচিত? দয়া করে জানাবেন, এটা আমার জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভাই আব্দুল কাদের, বাবা মারা যাওয়ার পর মা যদি অন্যত্র বিয়ে বসেন, তাহলে সন্তান হিসেবে আপনি মার সাথে সুন্দর আচরণ করবেন এবং <coughs> বাবা মারা যাওয়ার পরে মা অন্যত্র বিয়ে করাটা এটা তার অধিকার। তিনি বিয়ে করতে চাইলে সন্তানদের সেখানে বাধা দেওয়া, বাধা সৃষ্টি করা, এটা তাদের অন্যায় আচরণ এবং মায়ের প্রতি জুলুম। আমরা বেশিরভাগ সন্তানরাই এই সমস্ত ক্ষেত্রে স্বার্থপরের পরিচয় দিই, অর্থাৎ <coughs> দুঃখিত, বাবার জায়গায় যদি মা হন, মায়ের জায়গায় বাবা হন, একই আচরণ আমরা দেখতে পাই। অর্থাৎ মা মারা গেছেন, এখন বাবার এই বয়সে একজন সঙ্গী দরকার হয়, এখান থেকে কথা বলতে হয়, কারোর সাথে সময় কাটাতে হয়, তার বিশেষ কিছু বিষয় আছে যেগুলো আসলে সঙ্গী ছাড়া কঠিন। তো এই টাইমে তার বিয়ে করার প্রয়োজন হয়। কিন্তু আমরা জমির ভাগ অন্য কেউ নিয়ে নিবে বা আপনার সমাজের মানুষ কি বলবে, এই সমস্ত কারণে আমরা বাবাকে বিবাহ থেকে বঞ্চিত রাখি। এটা বাবার প্রতি আপনার দায়িত্বশীলতা হলো না, এটা বাবার প্রতি ভালোবাসা হলো না, এটা হলো স্বার্থপরের মতো আচরণ করা যে বাবা এত কষ্ট করে আপনাকে মানুষ করেছেন। একই কথা মায়ের জন্য প্রযোজ্য যে মা এত কষ্ট করে মানুষ করেছেন, এখন তিনি অন্যত্র বিয়ে বসতে চাইলে আপনাদের সন্তান হিসাবে প্রত্যেকের ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখা উচিত এবং সহযোগিতার মানসিকতা থাকা উচিত। এমডি শামীম আল হাসান আপনি লিখেছেন, সরি, এমডি শাইমুম আল হাসান, সাইমুম আল হাসান আপনি লিখেছেন, নামাজে মন বসে না, কি করব? নামাজে মন যদি না বসে তাহলে সেক্ষেত্রে নামাজে মনোযোগ সৃষ্টি করবার জন্য অনেকগুলো উপায় আছে। আমরা সালাতে বা নামাজে মনোযোগ সৃষ্টি 30টি উপায় নামে একটা আর্টিকেল অনুবাদ করেছি, যেটি লিখেছেন সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজিজ বিন আব্দুল্লাহ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি। তো সেটি অনলাইনে এখনও পাওয়া যায়, সেখান থেকে আপনি এই 33টি কারণ দেখে নিতে পারেন। এবং এই 33টি কারণ, এটার মধ্যে আবার সংক্ষিপ্ত আকারে আপনার সংক্ষিপ্ত আকারে আমরা কয়েকটা পয়েন্ট বলতে পারি। যেমন একটা পয়েন্ট হলো যে নামাজের মনোযোগ ধরে রাখবার জন্য আপনি নামাজের যথেষ্ট আগে থেকে প্রিপারেশন নিয়ে অন্য মনোযোগ নষ্ট করে সব বিষয়গুলো থেকে দূরে থাকলেন, মোবাইল টিপাটিপি সব বন্ধ করে দিয়ে প্রিয় শুধু নামাজের জন্য নিজেকে ফ্রি করে ফেললেন, এটা একটা কাজ। আরেকটা হলো যত ধীরে ধীরে নামাজ পড়া যায়, যত সময় নিয়ে রুকু, সিজদা, দাঁড়ানো এই কাজগুলো করা যায়, আপনি নর্মাল যে সময় নেন তার চেয়ে ডাবল সময় নেন, দেখবেন আপনার মনোযোগ অটোমেটিকলি চলে আসছে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। তৃতীয়ত, নামাজের মধ্যে যে আমরা দোয়াগুলো পড়ি, জিকিরগুলো পড়ি এবং আয়াত, কোরআন আয়াত পড়ি, সূরা পড়ি, সেগুলোর অর্থ আমরা বোঝার চেষ্টা করি, তাহলে সেক্ষেত্রে মনোযোগ ধরে রাখাটা অনেক সহজ হবে ইনশাআল্লাহ তাআলা। এমডি রকিব আপনি লিখেছেন, হিন্দু পুরুষ যদি মুসলিম হয়ে মুসলিম মেয়েকে বিয়ে করে এবং হঠাৎ যদি সে পুরুষ আবার হিন্দু হয়ে যায়, তাহলে কি তার বউ তালাক হয়ে যাবে? হ্যাঁ, এরকম হলে তার স্ত্রী তালাক হয়ে যাবে। কারণ মুসলমান হওয়ার পর তাকে মুসলমান নারী বিয়ে করে এটা বৈধ, কিন্তু যদি সে আবার কাফির হয়ে যায়, অমুসলিম হয়ে যায়, মোরতাদ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে তাদের মধ্যে বিবাহ বন্ধন আর থাকবে না। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিকিন, নিশ্চয়ই একজন ইমানদার পুরুষ একজন নারীর জন্য অধিকতর উত্তম একজন মুশরিক পুরুষের চাইতে। একই কথা প্রযোজ্য বিপরীত ক্ষেত্রেও, সেটা আল্লাহ তাআলা বলেছেন। অতএব স্বামী স্ত্রী উভয়ের কোনো একজন যদি মুশরিক হয়ে যান, মোরতাদ হয়ে যান, ইমান থেকে খারিজ হয়ে যান, তাহলে তাদের মধ্যে বিবাহের যে সম্পর্ক সেটা আর থাকে না, বরং সেটা বিচ্ছিন্ন হয়ে যায়, বিচ্ছেদ সৃষ্টি হয় এবং তারা অন্যত্র বিয়ে বসতে পারেন যথা নিয়মে যথাসময়। এরপরে শাওন রেজা আপনি লিখেছেন, আল্লাহ তাআলার রহমতে আপনার প্রশ্নোত্তর পর্ব দেখে অজানা অনেক সুন্নাহ জানতে পেরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক আমল করার চেষ্টা করছি, আমাদের জন্য দোয়া করবেন। বোন ভাই শাওন রেজা, আল্লাহ তাআলা আপনার প্রতি রহম করুন এবং আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আপনার অনুপ্রেরণা আমরা অনুপ্রাণিত হলাম, জাযাকুমুল্লাহ খায়ের। ইভা আক্তার আপনি লিখেছেন, একজন মেয়ে থেকে ছেলে হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করে যাতে সে পুরুষ হয়ে যায়, তার এরূপ চাওয়ার কারণে কি গুনাহ হবে? সত্যি কি মেয়ে থেকে ছেলে হওয়া যায়? এরকম চাওয়ার কারণে অবশ্যই গুনাহ হবেন। কেউ যদি তার শরীরের মধ্যে, তার শারীরিক অবকাঠামোতে এবং জিনগত দিক থেকে মেয়ে হওয়ার পাশাপাশি ছেলে হওয়ার দিকটাও তার মধ্যে থাকে, তাহলে সেক্ষেত্রে যে দিকটা তার ভিতরে বেশি থাকবে তিনি অপারেশনের মাধ্যমে, ট্রিটমেন্টের মাধ্যমে পরিপূর্ণভাবে সেই দিকটাকে বেছে নেওয়া, এটা জায়েজ আছে, এটা ট্রিটমেন্টের অংশ। বাট আস্ত একজন ছেলে তিনি মেয়ে হয়ে যেতে চাইবেন অথবা একজন আস্ত মেয়ে তিনি ছেলে হয়ে যেতে চাইবেন, এটা গুনাহের কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনাল্লাহুল মুতাশাব্বিহিনা বির-রিজালি মিনান নিসা ওয়া লাআনাল্লাহু আল মুতাশাব্বিহাতু মিনান নিসাই বির-রিজাল। যে সমস্ত পুরুষরা নারীদের বেশভূষা ধারণ করে বা তাদের সাদৃশ্য গ্রহণ করে, তাদের মতো হওয়ার চেষ্টা করে, একই কথায় সে সমস্ত নারীদের বেলায় প্রযোজ্য যারা পুরুষদের বেশভূষা বা তাদের সাদৃশ্য গ্রহণ করে, তাদের মতো হওয়ার চেষ্টা করে, তাদের প্রতি আল্লাহ তাআলার অভিশাপ এবং লানত বর্ষিত হয়। তো এরকম একটা বিষয় যেখানে রয়েছে হাদিসে পরিষ্কারভাবে, এছাড়া নবী কোরআন কারীমে আল্লাহ বলেছেন, লা তাবদীলা লিখালকিল্লাহ, আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করা যাবে না। কিয়ামতের আগে অনেক কিছুই ঘটবে, বিশেষ করে জ্ঞান বিজ্ঞানের উন্নতির সুবাদে অনেক বিষয় ঘটবে যে বিষয়গুলো আমাদের অনেকের ইমানকে টলমল করে দিতে পারে। এগুলোকে ফিতনা বলা হয়, পরীক্ষা বলা হয়, ধোঁয়াশা এবং বিভ্রান্তি বলা হয়। কিয়ামতের আগে এরকমটি হবে না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন, বিধায় আমাদেরকে সতর্ক থাকতে হবে। এবং এ ধরনের চাওয়া এটা পূরণের কোনো আপনার সুযোগও থাকতে পারে। আজকাল ট্রান্সজেন্ডার ফিতনার কথা আমরা জানি, একজন মেয়ে হঠাৎ করে নিজেকে ছেলে মনে করলেন, তখন তিনি অফিসিয়ালি ছেলে হিসাবে স্বীকৃতি পাবেন। একজন ছেলে নিজেকে মেয়ে মনে করলেন একটা পর্যায়ে এসে জীবনে, তখন তিনি মেয়ে হিসেবে স্বীকৃতি পাবেন এবং তথাকথিত ভুল ধ্যায়ে তিনি আটকা পড়েছেন। তার এই মেন্টাল দিকটাকে বিবেচনা নিয়ে অফিসিয়ালি তাকে সে স্বীকৃতি দিতে হবে। এই মর্মে ট্রান্সজেন্ডার এই ইস্যুটাকে সামনে আনা হয়েছে এবং পৃথিবীতে দুর্বল দেশগুলোতে গেলানোর চেষ্টা করা হচ্ছে, বিশেষ করে তোমাদের থেকে আমাদের দেশগুলো, আমাদের দেশ এবং এরকম দেশগুলো। অতএব এই বিষয়গুলোতে আমাদের সতর্ক থাকতে হবে। এরকম চাওয়া কখনো শরিয়া সিদ্ধ চাওয়া নয়, এই ধরনের চাওয়া।